SLST ইন্টারভিউতে বা পার্সোনালিটি টেস্টে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু নিজের যাওয়ার পরে যখন নিজের নামটা জিজ্ঞাসা করছি না, সে নামটা বলা এবং নাম বলার সাথে সাথে যেটা তার অর্থ জিজ্ঞাসা করতে পারে, তার সাথে সম্পর্কিত কোনো বিশিষ্ট ব্যক্তি, এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ নিজের সম্পর্কে কিছু বলুন। আপনি নামটা বললেন, পরিচয় দিন, নিজের সম্পর্কে কিছু বলুন। আপনি কিন্তু 1 ঘন্টা ধরে 30 মিনিট ধরে সময় পাবেন না নিজের গল্প শোনানোর। খুব সংক্ষেপে কিভাবে ইন্টারেস্টিং ভাবে সেটা বলবো যেটা আমার জন্য পজিটিভ হবে এবং অন্যের থেকে অবশ্যই আলাদা হবে। এটা কিন্তু কমন কিছু ডায়লগ মুখস্থ করে চলে গেলাম, Pran Sir বলে দিয়েছে, অমুক স্যার বলে দিয়েছে, আমাকে অমুক প্রতিষ্ঠান শিখিয়ে দিয়েছে, সেটা দেখে বলে যাব তা নয়। এই দুটো ছোট বিষয় ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, আমি ইন্টারভিউ বলতে রাজি নই, পার্সোনালিটি টেস্ট যেটাকে বলছে, সেখানে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করবো যে আমি যখন পার্সোনালিটি টেস্টের জন্য ভাইবার জন্য যাচ্ছি, এক্সপার্টরা আছেন, আমি কিন্তু প্রথমে জানি তারা কিন্তু কি এক একজন রথী মহারথী, এ বিষয়ে বিশেষ জ্ঞানী লোক। অথচ আমি যখন যাচ্ছি আমাকে তারা 1% চেনে না। একবার এটা ভাবুন, আমাকে তারা একেবারেই চেনে না। তারা আমাকে চিনবে ওই 5 মিনিটের মধ্যে, এবং আমি চাকরি পাবো কি না পাবো তার অনেকটা নির্ভর করবে তাদের এই মতামতের উপর। আমি একবারও বলছি না তারা ব্যক্তিগত মতামত দিয়ে শুধুমাত্র কাউকে সিলেক্ট করবে, কাউকে রিজেক্ট করবে, কিন্তু আমার উপস্থাপনটা, আমার বাচন ভঙ্গিটা, আমার কথা বলার ধরন বা কতটা কিভাবে আমি ডেলিভার করছি কথাটা, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে তারা আমাকে সিলেক্ট করার জন্য সুপারিশ করবে কি করবে না। অর্থাৎ এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু ইন্টারভিউয়ে, কিন্তু আমি আগেও বলেছি যে ইন্টারভিউয়ে কিন্তু আপনারা যে 60 নম্বর পরীক্ষা দিয়ে SLST qualify করছেন বা করেছেন, যে সাবজেক্টেরই হন, এডুকেশন বা অন্য যে সাবজেক্টের আছেন, সেখানে আপনার জ্ঞান, এত দিনের পড়াশোনা সব লেগেছে। এবার কিন্তু আপনি বাস্তবে ফিরে আসতে হবে। এখানে আপনার সাবজেক্টের জ্ঞান যতটা না লাগবে তার চেয়ে বেশি আপনার উপস্থাপন ভঙ্গি, তার চেয়ে বেশি আপনার বাস্তব ক্ষমতা, তার চেয়ে আপনার কথা বলার সাবলীলতা, নিজেকে আপনি নিজের পার্সোনালিটিটাকে কিভাবে সেখানে প্রকাশ করছেন সেটাই বড় কথা। তাহলে প্রথমে যদি আপনি যাওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করলো আপনার নাম জিজ্ঞাসা করবে, এটা 100% তাদের কাছে ডকুমেন্টস আছে, জানে আপনি সুমন মন্ডল, আপনি রেশমি খাতুন, আপনি প্রাণ চক্রবর্তী, আপনি অভিজিৎ মাহাতো, যে নামে হোক না কেন তাদের কাছে তো অল ডকুমেন্টস বা লিস্ট রয়েছে, না হলে ডাকছে কি করে আপনাকে। তারপরেও আপনার নাম, এইবার এখানেই আমি বলবো, আপনি যখনই আপনার নাম যাই হোক না কেন, একটা নাম তো আমাদের আছে, সেই নামের অর্থটা কিন্তু উল্টো দিক থেকে আসার প্রবল সম্ভাবনা। বিশেষ করে বাংলা বা ল্যাঙ্গুয়েজে যারা আছে তাদের তো বলবে আমি ব্যক্তিগতভাবে, আমি তো শিক্ষাবিজ্ঞান, আমাকেও যেহেতু জিজ্ঞাসা করেছে আপনার নামের অর্থটা, মিনিং, প্রত্যেকটা নামের একটি অর্থ থাকে কিন্তু, তাই তো? সেই যে অর্থ বাংলার, সেটা আপনি নিশ্চয়ই জানেন। যদি না জানেন তাহলে সেটা জানার চেষ্টা করুন, আপনার ভাষা শিক্ষকের কাছ থেকে হোক, নিজে হোক, এখন গুগল বাবাজি, ইউটিউব বাবাজি আছে সেখান থেকে হোক, সেটা যেন নির্ভুল হয়। যদি একাধিক মানে হয়, কিছু কিছু নামের হয় না, একটা ওয়ার্ডের বিভিন্ন মানে হতে পারে, সমার্থক অনেকগুলো শব্দ হতে পারে, তার দুটো তিনটে অন্তত রেডি রাখবেন এবং সেটা বলবেন। তার সাথে আর একটা, আপনার নামের সাথে যদি কোনো বিখ্যাত ব্যক্তির নাম জড়িয়ে থাকে, সেটাও তার সম্পর্কে কিন্তু একটি জেনে, সাপোজ আমি মনে চলে আসলো হঠাৎ করে, আমি কিন্তু প্রিপারেশন নিয়ে বলছি না, ধরুন সত্যজিৎ, আমার নাম সত্যজিৎ মণ্ডল। আচ্ছা, সত্যজিৎ রায়ের বাবা সত্যজিৎ রায় আর সত্যজিৎ মণ্ডল, বা দেখা গেল আপনার টাইটেলটাও মিলে গেছে সত্যজিৎ রায় কিসের জন্য বিখ্যাত জানেন? দেখুন, আপনার সাবজেক্টের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু একবার ভাবুন আপনি ইন্টারভিউয়ার হলেও কিন্তু অনেক সময় হয় না, ক্লাসে পড়াতে যেয়ে আমাদের এই নামটা বললে পরেই কিন্তু আমাদের তার সাথে সাথে আর একটা নাম চলে আসে, বিখ্যাত নামটা সৌরভ। ও সৌরভ, এই সৌরভ গাঙ্গুলি, আদৌ সে গাঙ্গুলি টাইটেল নয়। এই যে এই জায়গাটা, সেই বিখ্যাত মানুষটা সম্পর্কে। আচ্ছা, সত্যজিৎ রায় অস্কার জিতেছিলেন কত সালে জানেন? তার কোন সিনেমাটার জন্য? এই যে অর্থাৎ কোনো বিখ্যাত নামের সাথে আপনার নাম যদি জড়িয়ে থাকে, সেটা আপনার জন্য যতটা ভালো ততটা কিন্তু বিড়ম্বনার কারণ হয়ে যেতে পারে যদি আপনি এই জায়গাটা স্কিপ করে যান। ফলে এই জায়গাটা আপনাকে কিন্তু ক্লিয়ার রাখতে হবে, সে বিখ্যাত ব্যক্তি যদি কেউ থেকে থাকে সেটা কিন্তু থাকতে হবে, তার সম্বন্ধে জেনে রাখবেন। এবারে যেটা আসছে, দেখা গেল আপনার বাড়ি কোথায়, এই প্রশ্নটা আসে, খুব স্বাভাবিক, আসারই কথা, জিজ্ঞাসা করবে যতই তাদের কাছে। এবার বাড়ি কোথায় বলতে গিয়ে কিন্তু আপনি খুব সহজেই নিশ্চয়ই নিজের ঠিকানাটা বলবেন, ঠিক আছে? নিজের ঠিকানাটা বলছেন যে হ্যাঁ আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার অমুক গ্রামেই অমুক ব্লকে। এইখানটায় আপনি জুড়ে দেওয়ার চেষ্টা করুন, আপনি যেখানকার অধিবাসী, যে জেলা, যে স্থান, যে এলাকা, যে সাবডিভিশন, তার সাথে কোনো বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত স্থান, বিখ্যাত বস্তু, যে কোনো কিছু ফেমাস আছে কিনা। ধরুন আপনার বাড়ি পুরুলিয়া জেলায়, ঝালদা বা ওখানে বাঘমুন্ডির কাছাকাছি, তার আশেপাশেই তো চড়িদা গ্রাম আছে, যেখানে ছৌ নাচের মুখোশের জন্য বিখ্যাত, বা পুরুলিয়া মানেই আমরা ছৌ নাচকে একটা বিশেষ, আমি আমার নাম এই এই এই, আমি ছৌ নাচের দেশ পুরুলিয়া জেলার থেকে। এই যে আমি নবাবের জেলা মুর্শিদাবাদ থেকে, আমি বিখ্যাত আমের জেলা মালদা থেকে, আমি উত্তরবঙ্গের, আমি ডুয়ার্সের একটি প্রত্যন্ত গ্রাম মেটেলি ব্লকের অমুক গ্রাম থেকে এসেছি, ঠিক আছে? অর্থাৎ আপনার জায়গাটাকে আমি সংকুচিত করে দিচ্ছেন। সেই ইন্টারভিউ ডুয়ার্সে ঢুকে যাক না, আপনার থেকে ভালো ডুয়ার্স ইন্টারভিউ জানবে কি করে? আপনি তো ডুয়ার্সে বড় হয়েছেন, আপনি তো মুর্শিদাবাদে থাকেন, আপনি মুর্শিদাবাদের প্রতিটা ইট পাথর বালিকে চেনেন।
আমি জয়নগর থেকে এসেছি, আপনি বিখ্যাত জয়নগর, মোয়ার জন্য বিখ্যাত সেই জয়নগর থেকে এসেছি। অর্থাৎ বা অথবা কোনো একটি বিখ্যাত নদী আছে, কোনো পাহাড় রয়েছে আমার এলাকা দিয়ে, অন্য কোনো বিখ্যাত, যেমন যদি বিষ্ণুপুর বাঁকুড়ার হয়, যে টেরাকোটার শহর বিষ্ণুপুর থেকে গেছে, আমি কৃষ্ণনগর থেকে গেছি, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর থেকে এসেছি, নবদ্বীপ, আমি প্রাচ্যের অক্সফোর্ড নবদ্বীপ শহর থেকে এসেছি বা তার কাছাকাছি সেই ব্লক থেকে এসেছি। এই যে এই জায়গাগুলো, এইবার শুধু বলে গেলে হবে না, কিন্তু তার সম্পর্কে তথ্য আপনি নিয়ে যাবেন। আপনি যে সাবজেক্ট, এবার ভাবতে পারেন স্যার নবদ্বীপ বলেছি, নবাবের শহর বলছি, সে তো ইতিহাসের প্রশ্ন করবে, আমি তো এডুকেশন, আমি তো লাইফ সায়েন্সের, আমাকে তো সে বিষয়ে প্রশ্ন করবে না। করবে। আপনি এরিয়াটাকে ছোট করে নিলেন, কিন্তু তার সম্বন্ধে আপনি যখন এরিয়া অনেক বড় থাকবে তখন ডেপনেস কম হবে। নদীর সেই গতিপথে আমরা পড়েছি, এরিয়া যত ছোট হবে ডেপনেস বেশি হবে। আমরা যখন মাধ্যমিকে পড়েছি 8টা সাবজেক্ট পড়েছি, সবই অল্প অল্প পড়েছি, কিন্তু যখন মাস্টার ডিগ্রি করেছি একটি সাবজেক্টের এরিয়াটা কমে গেছে, কিন্তু গভীরতা অনেক বেড়েছে। কারণ ক্লাস 5-এর ইতিহাস পড়া আর মাস্টার ডিগ্রির ইতিহাস পড়া নিশ্চয়ই এক নয়। ঠিক তেমন আপনি এরিয়াটাকে ছোট করেছেন, তাহলে তার সম্পর্কে আপনাকে নলেজ দিতে হবে। আপনি নবদ্বীপের ছেলে, নবদ্বীপের সম্বন্ধে জেনে যান। আপনি পুরুলিয়ার ছেলে, পুরুলিয়ার সম্বন্ধে জেনে যান। আপনি ডুয়ার্সের একটি মেয়ে, ডুয়ার্সের সম্বন্ধে, সেই এলাকার সম্বন্ধে ভালো করে জানুন। তাহলে সেই যে বা অথবা কোনো ব্যক্তির নাম যদি সেখানে যদি কোনো মহান ব্যক্তির থাকে, আমি বিভূতিভূষণের সেই এলাকা থেকে এসেছি, বনগাঁ থেকে, এই এলাকা থেকে, এই যে এই ধরনের ব্যক্তিদের নাম যদি জড়িয়ে দিতে পারি আমি, তাহলে কিন্তু খুব আমি কি বলে রবীন্দ্রনাথের কর্মভূমি বিখ্যাত সেই বীরভূমের বোলপুর শহরের পাশের থেকে অমুক গ্রাম থেকে এসেছি। এই যে বিখ্যাত ব্যক্তিকে জড়িয়ে দেয়, যখন আমি বলবো রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনটা কিন্তু ভালো করে প্রকাশ করবো, কারণ কাউন্টার প্রশ্ন রবীন্দ্রনাথ থেকে আসবেই। এই প্রশ্নটা সবাইকে করবে তার কিন্তু বাধ্যবাধকতা নেই, কিন্তু অনেককেই করে থাকে, ঠিক আছে। এইবার নিজের সম্বন্ধে বলুন, পরের প্রশ্নটা আসছে, নিজের সম্বন্ধে আপনি কি বলবেন? এখানে আপনাকে কিন্তু আগেই বললাম, ইন্টারভিউয়ার আপনাকে চেনে না, আমাকে চেনে না, অচেনা আমি একজন উপস্থিত হয়েছি, আমাকে চেনানোর এই সুযোগ, অন্যের থেকে আলাদা হওয়ার সুযোগ। এইটা ইন্টারভিউ নয়, পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট, আমার পার্সোনালিটি, প্রত্যেকটা পার্সোনালিটি জানি আমরা প্রত্যেকের থেকে প্রত্যেকের আলাদা হয়, সে আলাদাটাকে আরো বেশি পরিস্ফুট করার একটা উপায় হচ্ছে এই নিজের সম্বন্ধে বলা। আপনি এমন কিছু বলুন যে আপনার মধ্যে যে গুণটা আছে সেটাকে আপনি কি করুন, ধরিয়ে দিন, যেটা আপনাকে সবাই হয়তো সবার মধ্যে নেই। হয়তো আমি কোনো একটা গুণ আমার মধ্যে আছে, আমি ভালো, যেমন আমার ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমার মনে হচ্ছে স্যার আমার মঞ্চ সঞ্চালনা বা অ্যাঙ্কারিং করতে খুব ভালো লাগে, আমি পছন্দ করি।
আমি করতে বসেই হয়তো। তাহলে এই যে আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যেটা আপনি জানেন। এবার ভাবতে পারেন আমি প্রাণ চক্রবর্তী বলছি, আমার মতন বেগুন গুণহীন মানুষের মধ্যে থেকেও কিছু একটা গুণ আমাকে বেছে ঝাড়াই বাছাই করে বের করতে হচ্ছে, আর কিছু জানি না। কোনো একটা স্পেশাল ট্যালেন্ট থেকে থাকে, সেটাকে আপনি কি করে দেখাবেন সেটাই এখানে বড় কথা। এমন কিছু আপনি হয়তো ভালো খেলাধুলা জানেন, ব্যায়াম জানেন, সেটাই বলুন, তাহলে সেটা আপনার শিক্ষাক্ষেত্রে ছেলেদের কাজে লাগতে পারে, মেয়েদের কাজে লাগতে পারে। আপনি ভালো গান করতে পারেন, সবাই গান পারে তা নয়, আপনি কবিতা লিখতে পারেন, আপনি নাটক করেছেন কোনোদিন পাড়ায়, সেইটাকে বলুন। আপনার কোনো হিডেন ট্যালেন্টকে আপনিই চিনবেন, সেইটাকে এখানে ঢুকিয়ে দিন, যেটা আপনাকে অন্যের থেকে কি করবে, আলাদা করবে, অন্যের থেকে কিন্তু আলাদা করবে সেইটা। এবার এই যে মানুষগুলো আপনাকে চেনে না, আপনার কথার মধ্যে দিয়ে, আপনার বাচনভঙ্গির মধ্যে দিয়ে, উপস্থাপনের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু চিনবে। কোনো সময় কিন্তু কোনো সাজানো কথা আপনি বলতে যাবেন না। মুখস্থ করে গেছেন কিন্তু তার রেফারেন্স আপনার কাছে নেই। রেফারেন্স বলতে এখানে বইপত্রের কথা বলছি না, কি বলছি আমি সেটাই বলবো যেটা শুনে আমি বাগান করতে ভালোবাসি, তাহলে সে বাগান সম্পর্কে, গাছ সম্বন্ধে আমার একটা জ্ঞান থাকতে হবে, তাই তো? তার সম্বন্ধে একটা জ্ঞান থাকতে হবে, সেই ধারণা নিয়ে কিন্তু আমি যাব, কমন কথা নিয়ে চলে যাব না, ঠিক আছে? তাহলে নাম, কোথা থেকে এসেছেন সেটা আপনি বলবেন, এলাকাটাকে জুড়ে দিয়ে, বিশেষ গুণ থাকলে বলবেন, ঠিক আছে? স্পেশাল ভাবে সেটাকে দেখবেন। এবং আপনার যদি কোনো বিশেষ অভ্যাস থাকে যে আপনি এটা করতে ভালোবাসেন, দরিদ্রকে সেবা করতে ভালোবাসেন, এই সোশ্যাল কিছু কোনো একটা সংগঠনের সাথে যুক্ত আছেন, কিছু সামাজিক কাজ করেন, সেইগুলো সেখানে বলতে পারেন। এইবার যেটা আসবে, আপনি কেন শিক্ষকতায় আসতে চান এটা বলবেন। আমরা কি বলবো, আমার শিক্ষকতা মহান পেশা, এর চেয়ে বড় কিছু নেই, আমি এইটাই করতে চাই। সব সময় এটা সবাই বললে হবে না, আবার বলবেনও না তাও নয়। হ্যাঁ, ছোটবেলা থেকে আমি পছন্দ করি, এটা ভালো লাগে, তার সাথে যেটা সত্যি কথা সেটা বলতেই হবে। একটা আর্থিক নিরাপত্তার ব্যাপার আছে, আমি বেকার ছেলে বা বেকার মেয়ে, আমার বাড়িতে বাবা মা অসুস্থ, ভাই ভাই বোন আছে, এই আছে সেই আছে, যেটা আপনার যেটা পারিবারিক সমস্যা আছে সেইটা একটুখানি টাচ দিন। আবার সেটার কারণে ছালা খুলে বস্তা খুলে বসে যাবেন না সেটা সম্বন্ধে বলতে, সেটা কিন্তু কখনো বলছি না, একটু টাচ দিন যে আমার এটা পেশা, আমার প্রয়োজন, কিন্তু তার সাথে কিন্তু কি আর্থিক নিরাপত্তা একটা ব্যাপার, এই যুগে আমি এর জন্য কিছু করতে পারবো, এই যে এই জায়গাটা। তাহলে একসাথে স্যার আমার বা ম্যাডাম আমার দুটো জিনিস হয়ে যাবে। কি কি হয়ে যাবে? আমার ছোটবেলার থেকে দেখে আসা স্বপ্নটাও সফল হবে এবং আর্থিক নিরাপত্তাটাও পাবো। এটা কিন্তু। এইবার যে প্রশ্নটা, আপনাকে কেন নেব, এত যোগ্য ক্যান্ডিডেট আছে, আপনাকেই কেন আমরা বেছে নেব, এই প্রশ্নটা আসতে পারে। আমাকে কেন নেবো কি? তাহলে কি বলবেন, আমি স্যার যোগ্যতম? নিশ্চয়ই আপনিও বলবেন না, আমি জানি।
স্যার মানে আপনার মধ্যে কি গুণ আছে, তখন কি আমি শিক্ষার্থীদের সাথে কি করে মিশতে হয়, কি করে পড়াতে হয় তা জানার চেষ্টা করছি দীর্ঘদিন, বিএ ক্লাস থেকে বা এই ক্লাস থেকে আমি তার জন্য বিএড করেছি, এই পঠন পাঠন সম্বন্ধে জেনেছি। আর শিক্ষা বিজ্ঞান যদি হয় আপনার সাবজেক্ট, শিক্ষা বিজ্ঞান যেহেতু আমার ছাত্র, এইটাকে সাবজেক্ট, এটাকে আমার খুব ভালো লাগে বিষয়টা। আমার বিশ্বাস আমি ছাত্রছাত্রীদের সাথে খুব ভালো করে মিশতে পারবো, তাদের চাহিদা পূরণ করতে পারবো। এই বিষয় দুটো এখানে কিন্তু আমি শিখিয়ে দেবো না আর কিছু, আমি জাস্ট লাইনটা ধরিয়ে দিলাম। এই রকম বিষয় আপনি এবার নিজের মতন করে তৈরি করেন। আমি বলে দেবো অন্তত 2000 জন ভিডিও দেখে 2000 জন ভাবলেন এইটাই বলে দেবো না, এই ধরনের এবার আপনি ডিফারেন্ট কিছু এখানে ভাবুন যে আপনি কেন যেতে চান। আমি ধরিয়ে দিলাম কিন্তু শুরুটা, আমি টিউটোরিয়াল চাইছি না, ইন্টারভিউটা টিউটোরিয়াল ভাবে আপনি দেন, সেটা আপনার জন্য শুভকর হবে না। তাই আমি বলছি যে কেন আপনাকে নেবে। তাহলে আমি বিএড করেছি, এই শিক্ষকতা সম্বন্ধে ছাত্রছাত্রীর সম্বন্ধে জানার চেষ্টা করেছি, শিক্ষকতা পেশাটাকে আমি ভালোবাসি, এর সম্বন্ধে আমি জানি, জানতে চাই বা ভালো লাগে, আমি অন্যের থেকে ভালো, অন্যের সাথে আপনি তুলনা নিজে টানবেন না, আমি আশা করি পড়াতে পারবো, আমি এই করতে পারবো, আপনি কি কি করতে পারেন সেই বিষয়গুলো সেখানে জুড়ে দিন। এইভাবে করে ধীরে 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 স্টেপ বাই স্টেপ আগান। সাবজেক্টিভ কোশ্চেনে কিন্তু আমি এখনো ঢুকিনি, আমাদের এডুকেশন থেকে সাইকোলজি থেকে যে প্রশ্ন, সাইকোলজিক্যাল প্রশ্ন তো সব সাবজেক্টে দেবে, সেই প্রশ্ন এখনো ঢুকিনি। ধীরে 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 আমি যাব। ডেমো ক্লাস আজকে বিকেলে আরেকটা ডেমো ক্লাস, এর আগেও ডেমো ক্লাস দিয়েছি, ডেমনস্ট্রেশন বা লেকচার ডেমনস্ট্রেশন যেভাবে শুরু করেছি সেটাও চলবে। আর আপনাদের অভাব অভিযোগ, আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাফল্য কামনা করছি। ধন্যবাদ।